Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা ইংরেজি বইয়ের Unit-4 lesson 2-তে এ টিচারের যে পার্টটা ছিল সেই পার্টের এক অংশ আমরা কিন্তু গত ক্লাসে সমাধান করেছিলাম, আর আজ আমরা সমাধান করব 30 পেজের DEF এবং এই বাদ বাকি যে নতুন লিসেন 3 আছে লিসেনটা আমরা কমপ্লিট করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ পাশে থেকো তোমরা। তো চলো আমরা শুরু করি। প্রথমেই দেওয়া আছে দেখো a father talking to his. তো এখানে দেখো একটা বিষয়টা, এখানে কিন্তু ছক বা ড্যাশ দেওয়া আছে এই শূন্যস্থানগুলো পূরণ করার জন্য। তোমাদের এখানে এই সাইডে কিন্তু শব্দ দেয়া আছে, তো শব্দগুলোর মানে আগে তোমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, তারপরে কোন শব্দটার সাথে কোনটা হবে একটু মেলানোর চেষ্টা করতে হবে। প্রথমে দেখো দি দেওয়া আছে, তারপরে পাইলট, পাইলট মানে বৈমানিক বা ওই যে বিমান চালায় যারা তাদেরকে পাইলট বলা হয়। এখানে সে তো মেয়েদের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এটা তো আমরা সকলেই জানি। আর এখানে an, A N, A N the এগুলো একটা আর্টিকেলের আইটেম, এটাও জানি। ইন, ইন মানে হচ্ছে ভেতরে। এবার অবজারভেশন মানে পর্যবেক্ষণ, অবজারভেশন মানে কি পর্যবেক্ষণ। যেমন ধরো বলে না এখানে আমাদেরকে কি কি অবজার্ভ করতে হবে বা তুমি ওখান থেকে কি কি অবজারভেশন করে এসেছো, এই বিষয়টা। তারপরে দেখো ক্যারিস মানে বিধ্বস্ত হওয়া, তারপরে ওয়েদার মানে হচ্ছে কি অথবা না, হ্যাঁ। তারপরে ইয়াং, ইয়াং মানে হচ্ছে যুবক বা যুবতী বা তরুণ বা তরুণী, যে কোনো একটা দিতে পারো তোমরা। এখানে দি হচ্ছে এ এন দি আর্টিকেলের আইটেম, আর গার্ল মানে মেয়ে বা বালিকা, এটা তো আমরা জানি, তাই না? তো এখন এই যে এই সাইডে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই নম্বরে, এই ওয়ার্ডগুলো থেকেই কিন্তু এখানে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। যেমন ধরো এখানে দেওয়া আছে a father is talking to his dash daughter about her aim in life. তো এটার বাংলা মানে কি দাঁড়ায়? একজন বাবা তার তরুণী মেয়ের সাথে তার জীবনের লক্ষ্য নিয়ে কথা বলছে। তাহলে এখানে কি যুবতী মেয়ে, যুবতী মেয়ে এখানে কিন্তু মানে কোন তার মেয়ের সাথে কথা বলছে, তার ড্যাশ মেয়ের সাথে কথা বলছে, তাহলে অবশ্যই ডটার হবে, কারণ ওইটা তো আমরা যুবতী মানে তো ডটারই বুঝি, তাই না? ডটার বা ইয়াং, ডটার মানে মেয়ে আর ইয়াং মানে যুবক বা যুবতী বা তরুণ বা তরুণী। তাহলে আমরা এখানে কিন্তু অনায়াসে দিতে পারি ইয়াং। হ্যাঁ, এইটা কিন্তু আমরা যদি ইয়াং দিই তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে এই যে young daughter about her aiming life. তারপরে এখানে দেখো ফুল স্টপ দেওয়া আছে, এখান থেকে আবার নতুন সেন্টেন্স শুরু, এখানে ড্যাশ Girl wants to be a pilot. তো এখানে ড্যাশ বিমান চালক হতে চায়, মানে তাহলে কে হতে চায়? গার্ল মানে বালিকাটি আছে। তাহলে এখানে আমাদের পরের মানে এখানে কিন্তু গার্ল দেওয়া আছে। তাহলে যদি আমরা জানি কোনো কিছু নির্দিষ্ট করে বোঝায়, নির্দিষ্ট করে বোঝালে তখন কিন্তু দির ব্যবহার হয়। আর এ অ্যান্ড the বা আর্টিকেল যখন আমরা শিখেছিলাম তখন কিন্তু আমি এটা খুব সুন্দরভাবে বলে দিয়েছি যে কোনো কিছু যদি নির্দিষ্ট করে বলে তাহলে অবশ্যই দি হবে। তো এখানে দেখো দেওয়া আছে বালিকাটি পাইলট হতে চায়, তাহলে কি সে তো নির্দিষ্ট, এখানে তার অন্য কাউকে মিন করা হচ্ছে না, তাই না? তো এখানে দেওয়া আছে dash father asks her why. তো এখানে প্রশ্ন করছে বাবা তাকে কারণ, এটা হওয়ার কারণটা জিজ্ঞাসা করছে। তাহলে এটার সঠিক অ্যান্সার কি হবে বলো তো? এটা সঠিক অ্যান্সার হবে এখানেও দি, কারণ তার বাবা তাকে জিজ্ঞাসা করছে, অন্য কাউকে তো জিজ্ঞাসা করছে না, তাই না? তাকে জিজ্ঞাসা করছে, এটাও নির্দিষ্ট। তারপরে এখানে দেখো the young dash replies that the job of a dash is challenging that she likes. তো এখানে চ্যালেঞ্জিং মানে কি, একটা বাজি ধরা বা চ্যালেঞ্জের কথা বলছে। তো এটার বাংলা মানে কিন্তু এভাবে আসতে পারে যে তরুণী মেয়েটি জবাব দেয় যে বিমান চালকের চাকরি খুব চ্যালেঞ্জিং যা সে পছন্দ করে। তাহলে এখানে কি হবে? এখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সারটা হবে প্রথমটাতে গার্ল আর দ্বিতীয়টাতে পাইলট। তো এখানে যে ইয়াং গার্ল, ইয়াংয়ের পরে তো গার্ল হবে, এটা আমরা বুঝতেই পারলাম। এখানে ইয়াং গার্ল হবে আর এখানে কি পাইলট হবে। তো এখানে আমরা কিন্তু পাইলটটা লিখে দিচ্ছি, তোমরা চাইলে খাতাতেও লিখতে পারো, আবার আমার মতো বইয়েও লিখতে পারো। তারপর এখানে দেখো দেওয়া আছে besides dash likes to spend and high responsibilities. তো এখানে কি হবে? এখানে হবে এই জায়গাতে শি হবে, কারণ মেয়েদের ক্ষেত্রে আমরা জানি শি ব্যবহৃত হয়, তো ওখানে শি ব্যবহার হবে। আর ওই পরেরটাতে হবে ইন, তো রেসপন্সিবিলিটির এখানে হবে ইন। তারপরে দেখো the father আস্কড, মানে ওইটার বাংলা মানে হলো তাছাড়া বিমান চালকের জীবনে দ্রুততা এবং দায়িত্বগুলোকে সে পছন্দ করে। বাবা জানতে চান সে বিমান দুর্ঘটনা নিয়ে ভীত কি না, মানে এটা তার বাবা তাকে জানতে চাচ্ছে। তাহলে আস্কের পরে কি হবে? হ্যাঁ অথবা না। হ্যাঁ অথবা না আমরা কি বলেছিলাম বলো তো? ও এই জায়গাতে কিন্তু আমরা দেখেছিলাম হ্যাঁ অথবা না একটা কিছুকে নির্দেশ করছে, তো সেইটাই কিন্তু আমরা ইজিলি দিয়ে দিতে পারি। এই যে ওই তার মানে হ্যাঁ অথবা না। তারপরে দেখো she is not afraid of plane. তো এটার বাংলা মানে হচ্ছে মেয়েটি বলে দুর্ঘটনা হলো দুর্ঘটনা, মানে দুর্ঘটনা তো দুর্ঘটনাই হয়, তাই না? তো এখানে তাহলে হবে ক্যারিস, ক্যারিস, এই যে CRASHES, ক্যারিস মানে কি আমরা দেখেছিলাম বিধ্বস্ত হওয়া, তো এখানে ক্যারিস হবে। তারপর এখানে দেখো অ্যাক্সিডেন্ট is accident, এই অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্টই হয়, যেহেতু এ হচ্ছে ভাওয়েল তাই এর আগে অবশ্যই অ্যান হবে, কারণ আমরা জানি যে ভাওয়েল পাঁচটি, এ এন মানে এ ও ইউ তারপরে ই আর ও, এইগুলো যদি থাকে তবে তার আগে কিন্তু অবশ্যই অ্যান বসবে, এগুলো vowel. The father appreciated his daughter's dash and wishes her good luck. তো তার বাবা তাকে বিচক্ষণতার প্রশংসা করেন এবং তার সৌভাগ্য কামনা করেন। তো এখানে তাহলে কি অবজারভেশন হবে, যেহেতু পর্যবেক্ষণ করলো, তাহলে সর্বশেষটা কিন্তু হবে অবজারভেশন। তো এই যে এটাই ছিল আমাদের ই নম্বরের কাজ। ই নম্বরের কাজটা আমরা সমাধান করলাম। এখন দেখো আমাদের এফ নম্বরটাতে কি বলছে। এফ নম্বরটাতে আমাদের আগে পড়ে বুঝতে হবে কি বলছে। Read the completed passage in E above, ask and answer the following question in pairs. তো এটার বাংলা মানে হচ্ছে ওপরের পূরণকৃত ই অনুচ্ছেদটি পড়ো, দুজন দুজন করে প্রশ্ন করো ও উত্তর দাও। তাহলে আমাদের এই যে ই নম্বরটাতে যে এটা আমরা পূরণ করলাম, এইটা কিন্তু আমাদেরকে দুজন দুজন করে পড়তে হবে। পড়ার পরে এখান থেকে আমাদেরকে আবার কোশ্চেন করতে হবে। যেমন দেওয়া আছে what do you want to be. তো এটার প্রথমে আমাদেরকে আগে বুঝতে হবে। এখানে প্রথমে বলছে, প্রথমটা বাংলা মানে হচ্ছে তুমি কি হতে চাও। তো এখানে আরেকজন আবার এই যে এ নামের একজন প্রশ্নের অ্যান্সার দিচ্ছে, I want to be a অথবা অ্যান। এখানে সে টিচার হতে পারে, ডাক্তার হতে পারে, বা মানে তার অনেক ধরনের পাইলট হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। তো যেহেতু আমি একজন টিচার, তো এখানে আমি টিচারই দেবো, কারণ টিচারের এই যে পেশাটা অনেক ভালো লাগে আর কি। তো এই জায়গায় টিচার দিয়ে দিলাম। তারপরেরটা দেখো, why do you want to be a অথবা অ্যান, কেন তুমি একজন শিক্ষক হতে চাও। তাহলে এখানে অবশ্যই টিচারই দিতে হবে, কারণ সে তো প্রশ্ন করছে যে কেন তুমি একজন টিচার হতে চাও। তারপরে এখানে তার অ্যান্সারটা এখানে করছে, because I like it, my parents want me to be, কারণ এটি আমি পছন্দ করি, আমার বাবা মা চান আমি একজন ড্যাশ হই। তাহলে কি অবশ্যই শিক্ষকই হবে, তাহলে এখানে কিন্তু আমরা সেই টিচারটাই দিয়ে দেব।
তো এই যে দেখো, অ্যান্সারগুলো অনেক সহজ ছিল না? অ্যান্সারগুলো কিন্তু বাংলা বুঝতে পারলে অ্যান্সারটা করা যাবে যে because I like it, my parents want to me to be, কারণ আমার বাবা মাও স্বপ্ন দেখেন বা পছন্দ করেন আমি একজন টিচারই হই। তারপরে দেখো, এখানে আরও দেওয়া আছে লেসন 3। লেসন 3-তে আমাদের কিছু কাজ দেওয়া আছে, এগুলো আমরা করব। তারপরে আমরা গল্পটা পড়ব। তো লেসন 3টা আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।